আমার আব্বা যখন আমার ভাইয়ের অফিসে এসে দেখলো এই যে যত গাছপালার ডাল, তারপরে মাটির জিনিস, সব মানে গ্রাম্য জিনিস দিয়ে অফিসে ডেকোরেশন করা, তখন আব্বা ভাবলো যে জানালার মধ্যে শুধু একটা এক কালারের কাপড় দেওয়া, যেহেতু অফিসে শ্যুট করা হয়। সেই থেকে আব্বার মাথায় ঢুকলো যে ছেলের অফিসে যেহেতু গ্রাম্য জিনিস দিয়ে শ্যুট করা হয়, তাহলে জানালাটা কেন বাদ থাকবে। আব্বা গ্রামে এসে বাঁশ কেটে সুন্দর করে ফালি ফালি করে এই যে জানালার পর্দা আর কি 3 দিনের মধ্যে একদম কমপ্লিট করে ফেললো। তো আজ যখন কমপ্লিট হয়ে গেছে, এইদিকে আবার আমি আমার ফুফু মেহেদি পাড়তেছিলাম। মাথায় আম্মা, আব্বা, ফুফু সবাই মেহেদি দেয়। তো আব্বা এসে ডাকতেছে যে তুমি না ভিডিও করবা, আমার এটা তো আজকে পুরা হয়ে গেছে। তো ফুফু আবার বলতেছে যে গাছটা নাইমা গেছে, লাঠি দিয়ে দিয়ে আসতেছি, ফুফু দেখবে। তো এখন চলে আসলাম আমরা দেখার জন্য। এই যে ফাইনালি 3 দিনের মধ্যে আমার আব্বা পুরো একটা জানালার পর্দা বানিয়ে ফেলছে, তার ছেলের পছন্দের জিনিস। সে অনলাইনে অর্ডার করছিল, 3500 টাকা নাকি প্রাইস বলছিল। তো আব্বা বলল যে আমি তোমারে বানাই দেবো, নিজের হাতে বানানোটা আর কিনাটা। তো আব্বা এটা অনেক কষ্ট করে বানাইছে, দেখলাম শিরিষ কাগজ দিয়ে এমনভাবে গড়ছে, মানে কি বলবো, এটার মধ্যে হাত দিয়ে একদম ঘষাঘষি করলো, হাতে কোনো মানে আসছে না যে বাঁশের যে কোনো কিছু লেগে হাত কেটে ছিঁড়ে যাবে বা শালের মতো কিছু একটা ঢুকবে, ওরকম কিছুই না। তো ফাইনালি আমার বাবার এত কষ্টে যত্ন করে গড়া জানালার যে একটা পর্দা, এটা আপাতত লাগিয়ে আর কি কোনো রকম ক্লিপ দিয়ে আমরা দেখতেছি যে জানালার মতো হয়েছে কিনা। আমি হাত দিয়ে এত ঘষাঘষি করতেছিলাম, মানে কি বলবো যে এত মানে ফিনিশিং করে বানাইছে আব্বা। এই প্রথমেই কিন্তু বানাইছে, আর কোনোদিন বানায়নি। আর এটা হচ্ছে আপনারা অনেকেই জানেন আমার ভাইয়ের অফিস। আমিও চলে আসছি আমার থ্রি পিসের যেহেতু একটা পেজ আছে শ্যুট করার জন্য, তো ওইটাই আর কি। তা আমার ভাই মডেল দিয়ে সবসময় শ্যুট করায়, একটা জুতা শ্যুট করছে। তো সে যখন জুতা শ্যুটটাই করবে, এখন এখানে আলাদা কোনো মডেল আনে নাই, আমার ভাই নিজেই মডেলটা করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আব্বার জন্য দোয়া করবেন। এত সুন্দর করে একটা জিনিস ছেলের অফিসে বানিয়ে ছেলেকে গিফট করছে।
এত দূরে কেন?
আর এটা হচ্ছে শ্যুট রুম,
আস্তে আস্তে টাইম লেগে যাবে। আরো দে, আরো দে।
দাও দাও দাও, ঘুরাও ঘুরাও।
তো এখানে আমরা নাটকের কাজ চলতেছে।
একদম সাথে আছে।
হ্যাঁ, রেডি, 1 2 3।
এটা অনেক বড় একটা ফ্ল্যাট।
ওই ঘুরাইলা, এইদিকে ঘুরাইলা একটা ধাক্কা দিয়া।
নাও।
Hola.
কাছাকাছি থাক, যাতে আইতে সময় কম লাগে।
রেডি, 1 2 3।
তো যাই হোক, এটা অনেক বড় একটা ফ্ল্যাট নিয়ে আর কি। এটা শ্যুট রুম, আলাদা এডিটিং রুম আছে, তারপরে আরেকটা রুম আছে, ওইখানে সব কিছু
ঘুরানি ঘুরাই।
ঘুরানি না, তোমার শ্যাডো, তোমার বডি শ্যাডো চলে গেছে ওই জায়গায়।
রাখা হয়, কম্পিউটার রুম। তো সবাই ভালো।